রুটি খাবেন বলে মনে করেছিলেন, কেউ আজকে রুটি চাইবেন না দিদিদের কাছ থেকে।
উদয় সংঘ। চলছে ফাইনাল খেলা,
প্রত্যেকে আজকে রুটি আর করতে পারবেন না, তারা ভাতই দেবেন। ওবেলায় যা রান্না হয়েছিল তাই খাবেন। না, একদম নয়, আজকে দিনের জন্য ছাড়। আমাদের দিদিরা খেলা দেখতে এসেছেন, ওবেলায় যা রান্না হয়েছে তাই খাবেন। সাহেব বাবু রুটি খেতে চাইছেন, কি হয় সেটা দেখা, হোটেল থেকে এনে খেতে হবে। মধ্যাহ্নকালীন বিরতির পর আবারও শুরু হয়ে গেল দীর্ঘ বাঁশির মধ্য দিয়ে খেলার শুরুয়াত।
চলছে ফাইনাল খেলা। দেখা যাক অবশেষে কোন টিম চ্যাম্পিয়ন হয়। একদিকে আছে পিঙ্ক কালারে পিঙ্ক কালার আছে উদয়পুর কৃষ্ণপুর উদয় সংঘ এবং অপরদিকে লাল জার্সিতে আছে বিধ্বংসী কোটালপুর। এই মুহূর্তে সুবলের পায়ে বল, সেখান থেকে দেখা যাক কি করে। বক্সের খুব কাছ থেকে সময় নিচ্ছে, অবশেষে বাজে শট। এদিকে উদয়পুর কৃষ্ণ সংঘের আছে রামদার পায়ে বল, রাম মালিক।
দুরন্ত গতিতে বল যাচ্ছে,
দেখা যাক এই মুহূর্তে তার বাঁ পায়ের একটি খুব সুন্দর কাজ আছে, দেখা যাক কাজটিকে আমরা দেখতে পারবো। দেখা যাক সেই ড্রিবলিং দু হাজার সতেরো সালে সেই রাম মালিককে আজকে দেখতে পাওয়া যাবে।
বল টেকিং করছেন সুন্দর। ওহো,
অভিজ্ঞ প্লেয়ার রাম মালিক আছে, এদিকে রাহুল আছে, এদিকে বাতাস আছে এবং অপর ভোলাদা আছে, অপরদিকে কোটালপুরে আছে দেবা, সুমন, ছোট, সুবল, প্রসেনজিৎ। দেখা যাক এই মুহূর্তে বল আছে দেবার পায়ে। প্রসেনজিৎ তোর নাম, কিন্তু প্রসেনজিৎ আমার সাথে ফ্রেন্ড আছে। এই মুহূর্তে সুমনের পায়ে বল, সুমন সেখান থেকে দেবা, back pass, side back, main stopper, সেখান থেকে দেখা যাক কার উদ্দেশ্যে বলটি দেয়। বলটি বলটি দিয়েছে সুবলের উদ্দেশ্যে। সুবল অবশেষে বলটি বাইরে বেরিয়ে গেছে এবং অপর দিকে প্লেয়াররা থ্রোইন পেয়ে গেছে। থ্রোইনে গেছে রাহুল। দেখা যাক রাহুলের থ্রো থেকে কি কি করে। এই মুহূর্তে তার সতীর্থ প্লেয়ার উনপঞ্চাশ নম্বর, সেখান থেকে হালকা সাইড না, অবশেষে ব্লক করেছে। এই মুহূর্তে বল আছে কালু, সেখান থেকে দেবা, সেখান থেকে আবার ছোট সুমনের উদ্দেশ্যে বল, না অবশেষে বলটি বাইরে বেরিয়ে গেল এবং থ্রো ইন হয়ে গেল। সেখান থেকে ভোলাদা মিসপাস হয়ে গেছে ছোট, সেখান থেকে সুমন, সুমন থেকে প্রসেনজিৎ, সেখান থেকে খেলাটি অপরদিকে ছড়িয়ে দিয়েছে কালুর উদ্দেশ্যে এবং কালু বল নিয়ে চলেছে, অবশেষে ব্লক করেছে বাতাস। অবশেষে একটি ফাউল পেয়েছে কৃষ্ণপুর উদয়ন সংঘ। তাদের ফাউলটি মারতে যাচ্ছে উনপঞ্চাশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে বাতাসকে খেলেছে, আবার শেষে ব্যাক পাস গোলকিপার শিমল, সেখান থেকে আবার রাহুল। এই মুহূর্তে বল আছে কৃষ্ণপুর উদয়ন সংঘ। দেখা যাক আবার
প্রত্যেকটা দর্শককে জানাচ্ছি, আপনারা কেউ গাছের ডাল ভাঙবেন না।
এই মুহূর্তে সুমনের উদ্দেশ্যে বল,
প্রত্যেকটা দর্শককে জানাচ্ছি, আপনারা কেউ গাছের ডাল ভাঙবেন না।
দেখা যাক ভোলা, সেখান থেকে আবার তার সতীর্থ হালকা এরিয়াল পাস দিচ্ছে, গোল কি আসবে এখান থেকে?
সুন্দর সুযোগ, গোলরক্ষক কিন্তু কাঠোর।
না, গোলকি গোলকিপারের প্রশংসা করতে হবে, বেরিয়ে এসে গোলটিকে নিজের টিমকে বাঁচালো এক গোলের লিড থেকে।
এবারে যত সময় যাচ্ছে টান টান উত্তেজনা বাড়ছে।
অবশেষে বাতাস, সেখান থেকে গোলকিপার শিমল,
এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য। কোন দল সাতাশ ধামাকা দিতে পারে?
মিস পাস হয়ে গেছে, গোল কি আসবে? না না,
বল চলে গেল আবার সাইড লাইন ক্রস করে অনুকূলে কৃষ্ণপুর উদয় সংঘ।
এই মুহূর্তে একটি থ্রোইন পেয়েছে কৃষ্ণপুর উদয়ন সংঘ, সেখান থেকে গোলকিপার শিমল তার সতীর্থ প্লেয়ার বাতাসের উদ্দেশ্যে বল দিয়েছে, না অবশেষে কালু বলটি নিজের নিয়ন্ত্রণে নিয়েছে বিপরীত প্লেয়ার,
দুই দলই আটোসাটোভাবে খেলার চেষ্টা করছেন এই মুহূর্তে।
সেখান থেকে তার সতীর্থ প্লেয়ারকে খুঁজছে, দেখা যাক কার উদ্দেশ্যে অবশেষে বলটি দেয়।
আক্রমণ আর প্রতি আক্রমণের লড়াই প্রত্যেকটা মুহূর্তেই দেখতে পাওয়া যাচ্ছে।
রামদা, না অবশেষে ব্লক,
আট নম্বর জার্সিধারী ওটা মিডফিল্ডকে একাই সাজিয়ে দিচ্ছেন দেবু। আট নম্বর জার্সিধারী দেবু বল পাস করে দিচ্ছেন ন নম্বর জার্সিধারীকে,
অবশেষে ডিফ্লেক্স আছে।
বল কিন্তু ক্লিয়ার করে দিলেন
এদিকে রিজার্ভ বেঞ্চে বসে আছে বাপিদা।
jersey number sixty one রাহুল.
এই মুহূর্তে বাতাসের পায়ে বল,
আক্রমণ স্পিড ছেলেটির বাতাসে দুরন্ত গতিতে এগোতে পারে বাতাস। সুন্দর শট ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট। রোম্যান প্রেসে বল পড়েছে, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, যার ফলে শট নিতে পারল। সঠিক জায়গায় কিন্তু বল রাখছেন দুই দলই।
দেখা যাক কোন টিম অবশেষে চ্যাম্পিয়ন হয়। এই মুহূর্তে দেবার পায়ে বল, অফসাইড আছে।
অফসাইড, এগারো নম্বর জার্সিধারী দেবাশিস। সুন্দর শট, সুন্দর পাস, লং পাসে খেলার চেষ্টা করছেন, দূরপাল্লার শট ছিল ওখানে, লং পাস দিয়ে খেলার চেষ্টা করছেন কৃষ্ণপুর উদয় সংঘ। বিধ্বংসী একাদশ কোটালপুর এবং কৃষ্ণপুর দুই দলই কিন্তু আটোসাটো পড়ে গেছে, এ বিষয়ে সন্দেহের কিছু নেই। ন নম্বর জার্সিধারী সুমন, সুমনের পায়ে বল, সুমন হলো না, চেষ্টা করেছিল সুমন, ন নম্বর জার্সিধারী। ধুমধুমার খেলা চলছে, মেগা ফাইনাল এই মুহূর্তে। দেখা যায় লম্বা পাস, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। খেলার ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য, কোনো দলই স্কোর করতে পারেননি। ব্যাক পাসে খেলার চেষ্টা করছেন এই মুহূর্তে কোটালপুর, সুন্দর পাস করার চেষ্টা করেছিলেন, বল গ্রিপের মধ্যে নিয়ে চলে উদয়পুরের গোলরক্ষক। এবারে কিন্তু একটা সুযোগ আছে, দেখা যাক সে সুযোগটা নিতে পারেন কিনা। সুন্দর পাস এবং গোল! এই গোলের অপেক্ষায় অপেক্ষমান ছিল দর্শক বন্ধুরা, আর সেই গোলটাই করে দেখালেন আবার ওই সুবল। দশ নম্বর জার্সিধারী সুবলের চতুর্থ গোল কিন্তু এটা হয়ে গেল দলগতভাবে। প্রথমে সেমিফাইনালে তিনটি গোল করেছিলেন তিনি, ফাইনালে একটি গোল করে গোলের সংখ্যা গিয়ে দাঁড়ালো চার। মাফ করবেন।
এগারো নম্বর পড়েছে।
সুসুদা মঞ্চে দুটো জলের বোতল দিয়ে যাবে। সুসুদা মঞ্চে দুটো জলের বোতল দিয়ে যাবে।